নির্বাহী কমিটির সম্মানিত সভাপতি এবং ঢাকার উত্তর মহানগর কমিটির নবগঠিত সভাপতি এবং সাধারণ সম্পাদক সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় নেতৃবৃন্দ এবং সুধীবৃন্দ, আপনারা জানেন যে বাংলাদেশের রাজনৈতিক একটা দোলাচলের মধ্যে দিয়ে যাচ্ছে। 5ই আগস্টের পর থেকে ফ্যাসিস্ট আওয়ামী সরকারের পতনের পর অঙ্গনে যে একটা পরিবর্তনের হাওয়া লক্ষ্য করা যাচ্ছে, তারই ধারাবাহিকতা কে কেন্দ্র করে এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর যে আদর্শ এবং চেতনা, সেই আদর্শ চেতনাকে সামনে রেখে, যেহেতু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বহুমুখী গণতন্ত্রে বিশ্বাস করে, এদেশের মাটি মানুষের রাজনীতি করে এবং এদেশের জনসাধারণের, সাধারণ জনসাধারণের সামাজিক যে অধিকার, সামাজিক যে তাদের যে কল্যাণ, সেই রাজনীতি করে, তারই ধারাবাহিকতাকে সামনে রেখে, সেই উদ্দেশ্যকে সামনে রেখে, সেই প্রত্যয়কে সামনে রেখে জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদের অন্য যে অঙ্গ সংগঠনগুলো, তারাও কিন্তু আজকে জোরে সোরে অনেক কাজ করে যাচ্ছে। তো সেই অঙ্গ সংগঠনের মধ্যে থেকে জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদ একটি অন্যতম সংগঠন। এটা দীর্ঘ আজকে 25 থেকে 26 বছর আগে প্রতিষ্ঠিত হয়েছে, যার নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল অনেক বিজ্ঞ রাজনীতিবিদরা ছিলেন। তো জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদের একটা লক্ষ্য হচ্ছে সমাজ কল্যাণমূলক কাজ করা। এটা জিয়াউর রহমান, মরহুম জিয়াউর রহমানের এটা একটা আদর্শ ছিল। তিনি মানুষের জন্য কাজ করেছেন, সমাজের জন্য তথা এই দেশের রাজনীতির জন্য, এই দেশের মানুষের জন্য কাজ করেছেন। তো সমাজ কল্যাণ পরিষদ এটা সেই লক্ষ্যে কাজ করছে এবং সেই লক্ষ্যে কাজ করার, আরও কাজকে বেগবান করার জন্য বিভিন্ন পর্যায়ে কমিটি গঠন করছে। তারই লক্ষ্যে আজকে এই ঢাকা মহানগর উত্তর মহানগর কমিটির গঠনের যে আমরা আজকে আমরা একটা কাজ করলাম। এখানে সভাপতি সহ সাধারণ সম্পাদক এবং বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আমাদের আজকে আমরা ঘোষণা করলাম এবং আরও কিছু প্রক্রিয়া আছে, সেই ফাইনাল চূড়ান্ত প্রক্রিয়া শেষে আমরা এর পুরো কমিটিকে আমরা একটা প্রকাশ করব। সেটা সংবাদপত্রের মাধ্যমে হোক আর মিডিয়ার মাধ্যমে আমরা প্রকাশ করে তাদের যে দায়িত্ব, সেই দায়িত্ব আমরা বুঝিয়ে দেব। আমি এই যে আজকের ঢাকা মহানগর উত্তরের যে নব গঠিত কমিটি, সেই কমিটির উত্তরোত্তর সাফল্য এবং তাদের মঙ্গল কামনা করছি। যারা কমিটির হয়ে কাজ করবে, সভাপতি, সাধারণ সম্পাদক, অন্যান্য নেতৃবৃন্দ, তাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি এবং সেই সাথে জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদের সর্বাঙ্গীন সাফল্য কামনা করছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাফল্য কামনা করছি এবং সেই সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অন্যতম পুরোধা এবং তরুণ প্রজন্মের নেতৃত্ব তারেক জিয়ার আমরা অতি সত্বর বাংলাদেশে তার আগমন কামনা করছি এবং সেই সাথে বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করছি এবং মরহুম জিয়াউর রহমান সাহেবের।